হ্যাঁ নন্দু, বলো, কি করছো? লাভ you, love you, বলো। শুভ মাইতি, হাই, হ্যালো। প্র্যাকটিক্যাল লিখছিলাম, হাত ব্যথা হয়ে যেতে কি চলে এলাম। হাত ব্যথা হয়ে গেছে লিখতে লিখতে। শুভ মাইতি, কেমন আছো, কি করছো বলো? কাল চাপে তো আসতেই পারিনি, এত লিখছিলে যে কালকে আসতেই পারোনি। আগের মতো লেখার অভ্যাস নেই, এতটাই ব্যথা হয়ে যায়। ওরে বাবা, তাহলে ছেড়ে দিয়েছো ওই জন্য। সোনা বৌদি, হ্যাঁ বলো। কি করছো বলো? এই তো লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি। শুভ, তুমি কি করছো বলো? স্কুল লাইফে লিখে লিখে তেমন আর হয় না। দেবনাথ বৌদি, কেমন আছো? শরীর ভালো আছে তো? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? না হলে আমি প্রচুর স্পিডে লিখতে পারি। এই যে অভ্যাস ছেড়ে গেলেই অসুবিধা হয়। নাম কি? চুলবুলি। শ্যামল, বলো, কেমন আছো তুমি শ্যামল? কি করছো?
কি খবর তোমার?
हेलो।
हेलो।
हाँ सर, बोलिए।
अरे, लिंक भेजा हूँ आपके लिए।
हाँ, मैं देखा है, देख लूँगा। हाँ, मैं देखा।
हाँ, सुनिए, मैं कह रहा था कि जब आपको ठीक लगे तब एक बार गूगल से बात कीजिएगा, ठीक है?
हाँ। किससे?
और जब
আরমান কি? হাই আরমান।
हाँ हाँ।
আজকে আমি মাশরুম পকোড়া করেছিলাম।
बोल रहा था कि और
हाँ हाँ।
আরে বাবা, খেয়েছো?
थोड़ा सा उसको बुला लीजिएगा
সেই টেস্ট হয়েছিল।
मंडे को तो मैं रहूँगा नहीं।
কেমন লাগে
तो वही वाला क्या?
जो है ना।
আস্তে।
कौन था? नहीं नहीं, वो तो आज मुझे बोल रहा था कि और है 4-5।
अच्छा, उसके अलावा। अच्छा।
हाँ, वो तो ऐसा था ना जिसका
দোকান থেকে এসে আজ সকাল সকাল খেয়ে তোমার সাথে গল্পে বসে পড়েছি।
हाँ हाँ हाँ। अच्छा अच्छा।
কি খেলে মানুষ? আরও আছে, রাতে খাবো ভাতে। কত বানিয়েছো?
ठीक है, ठीक है, ठीक।
আরমান, হাই আরমান। কত বানিয়েছো?
ठीक है, ठीक है, वो अगर लाता है तो ठीक है।
लाएगा सब।
हम्म।
वही बोल रहा है।
ठीक ठीक। अभी पहुंचे क्या वर्धमान?
बिल्कुल बढ़िया, तुम बताओ, तुम कैसे हो?
ओ अच्छा अच्छा। ठीक है, ठीक है।
সন্ধ্যেবেলায় কি কফি আর মাশরুম পকোড়া? बस ठीक है, आप सुनाइए। मैं तो बिल्कुल बढ़िया हूँ, मैं क्या सुनाऊँ, बिल्कुल बढ़िया। একটা বড় কৌটো এত পাঠিয়েছে। মুরগির মাংস আর ভাত, বাহ। মাটন I darling বৌদি। শ্যামল বলো, तुम बढ़िया रानी। चलिए, समझ में नहीं आया क्या बोल रहे हो। बढ़िया।
আমি শ্যামল না তো, আমি জানি তুমি শ্যামল। तुम बड़े रहानी चले हो। Like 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 please. तुम बड़े रहानी चली हो, समझ में नहीं आ रहा है। तुम्हारी याद बहुत आ रही है, तुम्हारे मिलने को दिल कर रहा है। ओ अच्छा अच्छा, ये बात है, ठीक है, चले आओ मिलने, किसने मना किया?
16 কোটি টাকা আপনাদের কাছে কিছুই না, কিন্তু আপনাদের একজনের কাছে যারা আমার ভিডিওটা দেখেন, মিলিয়ন মিলিয়ন মানুষ, এক মিলিয়ন মানে 10 লক্ষ, 10 লক্ষর মধ্যে যদি 10 লক্ষ মানুষ 160 টাকা করে দেয়, তাহলে কিন্তু 16 কোটি টাকা। আমার এক দুদিনে মিলিয়ন, তো এক দুদিন মিলিয়ন মানুষ
मैं कहाँ रहता हूँ, तुम ठीक रहनी चाहिए। मैं कह रहा हूँ तुम ठीक रहना चाहिए। अच्छा अच्छा, मैं तो ठीक हूँ। धीरज रहे, नमस्ते जी, नमस्ते। কিস করো তো বৌদি। মানস, প্রথমে লাইক করেছি বৌদি, ধন্যবাদ ধন্যবাদ গো মানস। কি করছো? तुम माने कर रही हो नहीं हो मिलने की नहीं। বিয়ে ঘুরতে গেলে কেমন সাজবো বলো তো? সিম্পল সাজবে, সিম্পলই সাজো, তুমি এমনিই সুন্দর, সিম্পল সাজলেই ভালো লাগবে। आप कैसे हो? बिल्कुल बढ़िया हो धीरज जी। आप कहाँ से हो? রঞ্জন, মে I coming বৌদি? হ্যাঁ, তুমি সবসময় welcome. Ranjan কেমন আছো? অনেকদিন আসো না আমার লাইভে রঞ্জন। আমাকে না তোমার বরকে। ওকে লাইক করব না, ওকে হ্যাঁ ঠিক আছে, করো না। आप कैसी हो? বৌদি হিন্দি বাংলা দুটো ভাষায় পারো বৌদি? হ্যাঁ গো পারি। রঞ্জন, মে I coming বৌদি? হ্যাঁ রঞ্জন, আমি তোমাকে বললাম না, অলওয়েজ welcome, তুমি সবসময় welcome. বর বাড়ি এসে চুপচাপ বসে আছে, আমাকে বলছে না যে বাড়ি এসেছে। আমি জানতে পেরে গেছি, কে জানালো? अमन बाबू नहीं काम कर लूँगा। क्या काम है तुम्हें? শুভ, হ্যাঁ শুভ বলো।
बाल काटना है तो चले जाओ काटने। আজ কি হয়েছে? হ্যাঁ তোমার আমার কিছু হয়নি, কি হবে? বললাম একটা ফটো দাও তো, সে ভুল করে দিয়ে ফেলেছে, ঘরের ফটো দিয়ে ফেলেছে। ভিডিওগুলো ব্যাপক হচ্ছে। Thank you, thank you. দেখেছো ভিডিও? বড় ভিডিও ছেড়েছি আজকে, ব্লগ ভিডিও, তোমরা সবাই দেখো, ব্লগ ছেড়েছি। मान में अग्रवाल करने को तुमसे बात करनी है। हाँ धीरज, आपका नाम क्या है? मेरा नाम है अनामिका। কি বলছো, কি করছো গো বনশ্রী? এই তো লাইভ করছি। তাও বলছে তো কেন মন খারাপ? মন খারাপ না। তা বলছে না না আমার রুমের মতন আমার কালার, তাই বুঝতে পারছো না। আচ্ছা আচ্ছা, বনশ্রী কেমন আছো, কী করছো? রঞ্জন তোমার আঙুল কেমন আছে? ভালো আছে, ভালো আছে এখন আগের থেকে। মানস দেবনাথ তোমাকে ভেরি বিউটিফুল লাগছে বৌদি। Thank you, thank you Shubho. ওকে ভাগ ভাগ, কোথায় আর ভাগবো বলো, এখানেই থাকতে হবে, ভাগার জায়গা আমার কোথাও নেই, ভেগে আমি কোথাও যেতে পারবো না, এখানেই আমাকে থাকতে হবে। সবাইকে বলছি আমি দার্জিলিং ঘুরতে যাওয়ার ব্লগ ভিডিও ছেড়েছি, সবাই দেখো, লাইক কমেন্ট করো। তোমার ওই ড্রেসের কালারটা খুব সুন্দর। Thank you, thank you. ভাগ জানা না না না। তোমার ছোট ভিডিওগুলো খুব সুন্দর, তোমার তুলনা তুমি নিজেই। অনেক ধন্যবাদ। বললাম তো বড় ভিডিও ছেড়েছি, দেখো। হ্যাঁ একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। I love you কেন? আমি আজকে তাকে রাস্তায় দেখেছিলাম একটা জায়গায়, বাইক নিয়ে ক্রস করে, এই কনফার্ম করার জন্য ফটো চাইলাম, তারপর মিলিয়ে কাজ এসেছে। মোটো দাঁড়াও, এটা আবার কি? রঞ্জন, মাথার চুলের স্টাইলটা ভালোই লাগছে, thank you Ranjan. Darjeeling থেকে কি কিনে এনেছো, নিয়ে এসেছো? কিছু আনিনি দার্জিলিং থেকে গো। দার্জিলিংয়ে ট্যুরটা এবার ভালো হয়নি, খুব ধস নেমেছিল, বৃষ্টি প্রচুর হয়েছিল, ওই জন্য কিছু ইয়ে হয়নি। এসকে সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, how are you? I am fine, how are you? ওয়ালাইকুম আসসালাম। খুব একটা ভালো হয়নি দার্জিলিং ট্যুরটা আমাদের, প্রচুর বৃষ্টি, প্রচুর ধস চারিদিকে, ওই জন্য ভালো করে ঘোরা হয়নি। তো সবাইকে বলছি একটু দেখো ব্লগগুলো, পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, এস জে লাভ you. কবে গেছিলে দার্জিলিং? কবে গেছি? সেই পুজোর সময় গেলাম না। দাঁড়াও দাও, আমি লাইভটা অফ করে লাইভটা চালাই, একটু থাকো সবাই, আমি লাইভটা অফ করে লাইভটা অন করি, প্রবলেম হচ্ছে।